জি আপা আপনি আপা আমার মনে হয় আপা রাম বাবার আসছে আপা নিগানদা আপা তারাও আপা খুবই ভালো হবে আপা জি আপা টা আপা জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু নিতে চেষ্টা আপা আঠে লাগবে না আপা আপা আপনি আসবেন আপা বাংলাদেশে আপা আয়ু যাচ্ছে আপা ওসুদিন আপা চেষ্টা করছে আপা নাই এটা না আপা এই দিন আপা আপা কষ্ট লাগে আপা আপা আপনি যে মিডিয়ার দের আপা যে নিউজ আপা এই ভিডিওগুলো বাবাদের কাজ করে না আপা

আপা আপনি আরবি আপা পালিত আপা ওরা আপনি আপা এই কাজটা কষ্ট কোথা আছে আপা এই কষ্ট বুঝে আপা আপা ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবে না